ধরে কোনো শিকার খুঁজে পায়নি।
আমি এদিকে ক্ষুধার্ত, ওদিকে শিয়াল বসে স্ট্রবেরি খাচ্ছে। দাঁড়া, আমি ওর কাছে গিয়ে স্ট্রবেরিগুলো ছিনিয়ে নেব। এই পণ্ডিত শিয়াল, এখানে বসে স্ট্রবেরি খাওয়া হচ্ছে, এগুলো দিয়ে দে বলছি, এগুলো আমার।
শেয়াল ডাকু রাক্ষসকে তার দিকে আসতে দেখে ভয় পেল, কারণ সে জানতো যে ডাকু রাক্ষসের কাছে।